নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Desi murgi palan Bangla YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে। আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয় দেশি মুরগি পালনে লাভবান হওয়ার সহজ উপায়। আপনি কি দেশি মুরগি পালনের মাধ্যমে বাড়তি আয় করতে চান? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আমি দেখাবো কিভাবে দেশি মুরগি পালনে কম খরচে বেশি লাভবান হওয়া যায়। ১. দেশি মুরগির জনপ্রিয়তা এবং সুবিধা। দেশি মুরগির ডিম ও মাংসের বাজারে চাহিদা। এগুলো কম খরচে পালন করা যায় এবং সহজেই স্থানীয় বাজারে বিক্রি করা সম্ভব। ২. সঠিক মুরগি নির্বাচন। ৩. থাকার ব্যবস্থা। ৪. খাবার এবং যত্ন। ৫. বাজারজাতকরণ। ৬. লাভ ক্ষতির হিসাব। উদাহরণস্বরূপ, ১০টি মুরগি পালন করলে মাসিক আয় কেমন হতে পারে, তার একটা উদাহরণ দেখানোর চেষ্টা করা হচ্ছে। যদি আপনি ধৈর্য ধরে ভালোভাবে পালন করেন, তাহলে দেশি মুরগি আপনার আয়ের একটি বড় উৎস হতে পারে। দেশি মুরগির জনপ্রিয়তা এবং সুবিধা। ১. দেশি মুরগির জনপ্রিয়তা। স্বাদ। দেশি মুরগির মাংস এবং ডিমের স্বাদ অতুলনীয়। শহর ও গ্রামে এর প্রচুর চাহিদা রয়েছে। পুষ্টিগুণ। দেশি মুরগির ডিম এবং মাংসের পুষ্টিগুণ বেশি। এগুলো স্বাস্থ্যকর এবং অর্গানিক বলে ধরা হয়। বাজারে চাহিদা। দেশি মুরগি এবং ডিমের বাজার মূল্য ফার্মের মুরগির তুলনায় বেশি, কারণ এগুলো ভেজালমুক্ত এবং প্রাকৃতিক। দেশীয় সংস্কৃতির অংশ। গ্রামবাংলার ঐতিহ্যে দেশি মুরগি পালনের একটা বিশেষ স্থান আছে। বিশেষ করে পারিবারিক অনুষ্ঠান বা উৎসবগুলোতে দেশি মুরগির মাংসের কদর বেশি। ২. দেশি মুরগি পালনের সুবিধা। কম খরচে পালন। দেশি মুরগি পালতে ফিড, ওষুধ এবং অন্যান্য ব্যয় কম হয়। অনেক সময় মুরগি নিজেই খাবার সংগ্রহ করে। অল্প জায়গায় পালন। বাড়ির আঙিনা, ছাদ বা ছোট জায়গায় সহজেই পালন করা যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা। দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক বেশি। এদের জন্য আলাদা করে অতিরিক্ত ওষুধের প্রয়োজন কম। প্রাকৃতিক পরিবেশে উপযোগী। দেশি মুরগি গ্রামীণ পরিবেশে সহজেই মানিয়ে নিতে পারে। বাড়তি আয়। যারা অন্য কাজের পাশাপাশি দেশি মুরগি পালন করেন, তারা সহজেই বাড়তি আয় করতে পারেন। দেশি মুরগি পালনের মাধ্যমে খুব সহজেই কম খরচে স্বাস্থ্যসম্মত ডিম এবং মাংস উৎপাদন করে লাভবান হওয়া যায়। এছাড়া এর জনপ্রিয়তা বাজারে সবসময় বেশি থাকে, যা এটি পালনের বড় সুবিধা। দেশি মুরগি পালনে লাভ ক্ষতির হিসাব। ১. প্রাথমিক খরচ। দেশি মুরগি পালনের জন্য শুরুর দিকে কিছু প্রাথমিক বিনিয়োগ প্রয়োজন। উদাহরণস্বরূপ, ২. মাসিক আয়। ১০টি মুরগি প্রতিদিন ৬ থেকে ৮টি ডিম পাড়তে পারে। মাসিক আয়ের হিসাব। মাসিক ডিম বিক্রির আয় ২,১০০ টাকা। এক বছরের মাংস বিক্রির আয় ৪,০০০ টাকা, ৩৩৩ টাকা মাস গড়ে। মোট মাসিক আয় ২,১০০ প্লাস ৩৩৩ সমান ২,৪৩৩ টাকা।
৩. লাভের হিসাব মাসিক আয় ও ব্যয় টাকা, মোট আয় 2433, মাসিক খরচ খাবার প্লাস ওষুধ 600, মাসিক লাভ 1833। ৪. এক বছরের মোট লাভ, এক বছরে লাভ সমান মাসিক লাভ গুণ 12 প্রাথমিক খরচ সমান 1833 গুণ 12 3100 সমান 18,800 টাকা। ৫. সম্ভাব্য ক্ষতির কারণ। রোগবালাই, যদি মুরগি অসুস্থ হয়ে মারা যায় তাহলে ক্ষতি হতে পারে। খারাপ ব্যবস্থাপনা, সঠিক খাবার বা যত্ন না দিলে উৎপাদন কমে যাবে। বাজার মূল্য ওঠানামা, বাজারে ডিম বা মাংসের দাম কমে গেলে আয় কম হতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।